আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো একটা টু পিস, আজকে দেখাবো একটা লেডিস টু পিস, খুব সুন্দর জর্জেটের টু পিস, আনকমন একটা টু পিস পেয়ে যাবেন রানা ফ্যাশন কর্নারে। খুব সুন্দর কোয়ালিটিফুল টু পিস। সবাই অবশ্যই রানা ফ্যাশন কর্নার ফলো করবেন আর এফসি ব্লগ ফলো করবেন, আর ইউটিউবে রানা ফ্যাশন কর্নার অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে কাছ থেকে আমি কাজটা দেখিয়ে দিই, খুব সুন্দর কাজ, চেকের উপরে খুব আনকমন, এবং নিচেও কাজ, নিচেও কাজ, খুব সুন্দর আনকমন একটা প্রোডাক্ট রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাচ্ছে। খুব সুন্দর আনকমন প্রোডাক্টটা, খুব সুন্দর প্রাইজের এবং রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন টু পিস। এই যে টু পিসের মধ্যে খুব সুন্দর, পায়ের এখানেও ডিজাইন করা আছে, লেস দিয়ে ডিজাইন করা আছে এবং বুকেও ডিজাইন প্লাস নিচেও ডিজাইন। খুব সুন্দর আনকমনের মধ্যে প্রোডাক্টটা শুধুমাত্র রানা ফ্যাশন কর্নারে নিত্য নতুন কালেকশন প্রত্যেক সপ্তাহে কালেকশন করা হয়, তাই আর দেরি না করে চলে আসুন রানা ফ্যাশন কর্নারে। সো এরপরে এটা কয়টা কালার দেখাবো আপনাদের। এটা কালার কয়টা? এটা কালার হবে তিনটা, এটা কালার হবে টোটাল তিনটা কালার। এই যে ওটা আকাশি কালার মধ্যে গেল, এই একটা কালার, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। এটা বডি হবে 42, বডি 42, লং 46, বডি 42, লং 46, আনকমন কালার। এই একটা কালার, এই একটা কালার, আপনার টিয়া কালার, আকাশি কালার আর বিস্কিট কালার, টোটাল তিনটে কালার দিয়ে তৈরি এই প্রোডাক্টটা, আনকমন একটা কালার। এগুলো রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন, তাই পেজটা অবশ্যই ফলো করবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেক দিন ইনশাল্লাহ দেখাতে পারবো। এই যে তিনটা কালার, তিনটা কালার দিয়ে প্রোডাক্টটা তৈরি। এটা জর্জেটের মধ্যে, এটা জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা প্রোডাক্ট রানা ফ্যাশন কর্নারে পেয়ে যাচ্ছেন। অবশ্যই রানা ফ্যাশন কর্নার ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।